What's up guys, Facebook, Instagram, Jhargram, তোমরা সব ভালো তো? ভালো না থাকলে আমার ভিডিও নিশ্চয়ই দেখতে হবে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, এই নাম্বারে মিসড কল হয়েছিল, সেজন্য কল ব্যাক করলাম।
ও হ্যালো।
কে?
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
গলা শুনে কি মেয়ে মনে হচ্ছে?
ছেলে বলছেন সেটা আমি ভালো করেই বুঝতে পারছি, নিশ্চয়ই নাম আছে।
হ্যাঁ।
গলা শুনে কোনো মেয়ে মনে হচ্ছে না, কিন্তু আপনার তো নাম আছে, সেটাই আমি জিজ্ঞেস করছি।
ও,
আপনি কি, আপনার নামটা কি?
আমার নাম প্রবীর।
अच्छा।
চেনো নাকি? হ্যালো।
নামটা কি বললেন আরেকবার বলুন।
প্রবীর, প্রবীর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বুঝলাম।
হুম। তো বলছি,
তো ফোন করেছিলেন কেন? হ্যাঁ বলুন।
মানে তোমাকে আমার একটা বন্ধুর খুব পছন্দ হয়েছে, তাই।
তো চেনে না জানে না পছন্দ হয়ে গেল, অদ্ভুত ব্যাপার।
সে তোমাকে ভালো করে চেনে। তোমাকে
নামটা কি তার? নামটা কি?
তার নামটা এক্ষুনি বলতে হবে?
এক্ষুনি বলতে হবে? আমাকে চেনে নাকি সেই জন্যই।
নাম তার রকি।
কি?
রকি, রকি।
আমি রকি নামে কাউকে চিনি না।
अच्छा।
কি বলো, চেনো না?
না,
দেখেছো তো?
দেখিও নি। আমি আপনাকে আপনি আপনি বলে যাচ্ছি, আপনি আমাকে তুমি তুমি কেন বলছেন?
আমার যেটা সুবিধা হচ্ছে আমি তাই সেটাই বলছি।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, আপনি দেখেছেন কি দেখেননি?
না, আমি দেখিও নি, শুনিও নি, আর চিনিও না।
ও আচ্ছা, ও চিনিও না, আপনি কিন্তু দেখেছেন সামনাসামনি।
আমি চিনিও নি, না আমি দেখিনি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যালো,
বলছি তুমি দেখেছো কিন্তু নাম জানো না।
আবার তুমি?
আপনি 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 দেখেছেন, নাম জানেন না।
আচ্ছা, হবে হয়তো, জানি না আমি।
ও,
তো কি দরকার সেটা বলুন।
এই দরকার ওই ভালো লাগে তোমাকে, সেই ছেলেটা আমার বন্ধু, তাই জন্যই বললাম।
তো আমি কি করতে পারি?
সে আমার পাশেই আছে, তোমার সঙ্গে একটু আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
তো
আপনি যদি কথা বলতে ইচ্ছুক তাহলে একটু ভালো হতো।
ইচ্ছুক নয়, পয়েন্টে আসুন, আপনি কি বলতে চান সেটা বলুন।
মানে একটু আমার বন্ধু আপনার সঙ্গে কথা বলতে চাই।
আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ, বন্ধুকে কি দেবো?
হ্যালো।
বলুন।
হ্যাঁ বলছি, বন্ধুকে কি দেবো কথা বলার জন্য?
সেটা আপনি দিতেই পারেন।
না আপনি বলবেন কি সেটাই ভাবছি।
সেটা আপনাকে ভাবতে হবে না।
ও তাহলে বন্ধুর কাছে দিচ্ছি, বন্ধু সঙ্গে কথা বলো।
A few moments later.
Hello,
কে বলছেন আপনি?
আমার নাম রকি।
রকি?
হ্যাঁ,
ভালো নামটা কি?
ভালো নামটাই রকি।
রকি কি টাইটেল আছে নিশ্চয়ই?
হ্যাঁ, টাইটেল তো আছে।
সেটাই জিজ্ঞেস করছি।
টাইটেল তো সবারই থাকে, ওটা অ্যাভেলেবেল।
সেটাই আমি জিজ্ঞেস করছি কি?
মন্ডল।
আচ্ছা, তো কি বলতে চান, আপনার বক্তব্যটা বলুন।
বক্তব্য মানে আগের দিন ফোন করেছিলাম, মনে আছে?
মনে নেই, তবে আজকে মিসড কল দেখলাম, সেই জন্যই আমি কল ব্যাক করলাম।
তখন কি ব্যস্ত ছিলে নাকি?
ব্যস্ত থাকি যাই থাকি, আপনার তাতে কোনো দরকার?
একটা কথা বলার ছিল আর কি।
হ্যালো,
বলে ফেলুন।
কে আছে?
মানে আগের দিন ওটা বলবো বলেই কল করেছিলাম, বলতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, বলুন বলুন।
আমি রকি ভাই লোকেশ।
ভালো লাগে
কি?
তোমাকে।
দেখিয়ে।
আমাকে কি পাগল পেয়েছেন আপনি?
কেন?
ফোনটা একবার স্পিকারে দিন।
কি
ফোনটা একবার স্পিকারে দিন।
দিলাম?
এর আগে কে ফোনে ছিল তাকে ডেকে নিয়ে আসুন।
আগে আমার সাথেই আছে।
হ্যাঁ ডাকুন।
আছে, আবার ডাকবো কেন?
কই সাড়াটা দিক, তারপর আমি বলছি।
দাও তুমি ছাড়া।
হ্যালো,
একটা কথা বলবো?
কি
তোদের প্র্যাঙ্কটা খুব ভালো ছিল।
रुको जरा, सबर करो।
কে ভাই? ফোনটা আমার কাছে দে। হ্যালো হ্যালো,
বল বল।
কে ভাই? নাম কি? আমি জানি নি ভাই, কি করে কি করে দেখলি? এ বাবা, এ বাবা, কি বলবে? আরে হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলছি তুমি আপনি কোথায় দেখলেন?
আমি যেখানে দেখি। সজলকে ফোনটা দিন আপনি।
এটা আমি
সরি, তুই সজলকে ফোনটা দে।
সজলই বলছি, বলো।
তোকে না ধরে ফাটাতে হয় জানিস।
আমি চিনতে পারছি না এটা কে,
তুই না নাটক করবি না একদম সজল।
আর নামটা কি?
তুই আমাকে চিনিস না?
আরে বুঝতে পারছি না।
প্র্যাঙ্ক হচ্ছে নাকি ভাই?
তুই ফোন করেছিস, তুই আমাকে চিনিস না?
আমি আরে এটা তো মানে আমার ইয়ের বন্ধুর ফোন দিয়ে করেছিলাম,
হ্যাঁ, তার ফোন থেকে কর।
কিন্তু
তুই কি ভেবেছিস আমি বুঝতে পারবো না? তোর গলার সাউন্ড শুনে আমি বুঝতে পারবো না কি রে?
এটা কি আমি বুঝতে, আর কি নামটা কি?
তুমি কি
নামটা এবার তোদের উপর প্র্যাঙ্ক হবে, তোরা প্র্যাঙ্ক করলি এবার তোদের উপর প্র্যাঙ্ক হবে।
আরে আমাদের ওপরেই প্র্যাঙ্ক হয়ে যাচ্ছে এখন।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি তো জানি এটা তুই ফোন করেছিস, ফোনটা অন্য কারোর হলেও গলাটা তোর।
হায় হায়, ও
ঠিক আছে। আর যে রকি বলছে তাকেও আমি খুব ভালো করেই চিনি, ফোর্থ বাড়ি,
এবার বুঝ
তুমি কে গো?
এম বাজার না বিগ বাজারে কাজ করে, তাই তো?
কি?
খান্দালিয়াতে পড়তো, স্ট্রিম ছিল আর্টস, আর তুই পড়তিস চাঁদা স্কুলে, তোরও স্ট্রিম ছিল আর্টস।
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি কে বলো তো, কোথায় বাড়ি কোথায়?
আর চাঁদা স্কুলে আর্টস স্ট্রিম ছাড়া কিচ্ছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ইয়ে তোমার নামটা কি?
আমার নাম আছে কিছু একটা নাম,
হ্যাঁ, আরে যা দেখ ভুলভাল নাম্বার বলা।
দেখো কাণ্ড,
ভুলভাল নাম্বারে ফোন করিসনি, তোরা ঠিকঠাক নাম্বারেই ফোনটা করেছিস। ঠিক আছে।
আর গলা কি
আমি বুঝতে পারছি এটা সত্যি করে।
বুঝতে পারছিস না? সত্যি বুঝতে পারছিস না?
আরে সত্যি আমি চিনি না, মানে গলাটা।
তুই চিনিস, তুই খুব ভালো করেই চিনিস।
মধুশ্রী কি?
না না, কে কি কি নামটা কি বললাম, মানে কি বললি?
মধুশ্রী, মধুশ্রী, মধুশ্রী।
সে আবার কে?
আচ্ছা, আমি ভাবলাম মধুশ্রী। সে আর একটা বন্ধু
কে হয়?
বন্ধু বন্ধু,
ও আচ্ছা, বাড়ি কোথায়?
তার বাড়ি ওই এই কালীতলা ওদিকে। হ্যাঁ,
কি এটা কি রেকর্ড করা হয়েছে নাকি কলটা?
না না, এটা রেকর্ড করিনি।
না না, কল কি রেকর্ড করলে তো বোঝা যাবে।
না না, রেকর্ড করলে ভালো হতো। মানে তোরা মানুষজনকে দেখাচ্ছিলিস না যে তোরা উল্টে PRANK CALL করছিস, তোদের উপরেই প্র্যাঙ্ক হলো ভালো কন্টেন্ট হতো, সেটাই বলছি।
হ্যাঁ সেটা, কিন্তু এখন বুঝতে পারছি তুই কে, নামটা আর বল,
সেটা খোঁজার দায়িত্ব তোর, ঠিক আছে?
নামটা আর বল।
আমি যেভাবে খুঁজেছি সেটা খোঁজার দায়িত্ব তোর।
আমি দেখে নিচ্ছি। মানে তুই আমাকে ভালো করেই চিনিস?
তোকেও ভালো করে চিনি, সীমাকেও ভালো করে চিনি,
Psych! That's the wrong number!
আমার সীমাকেও চিনিস, বাহ। সে ওইসব
এই গুড্ডুর ফোন।
ওইসব গল্প সে কবে চুকে গেছে ভাই, কি আর বলি।
সে আমিও খুব ভালো করেই জানি।
হ্যাঁ,
দিলজালে আশিক,
কি আর করা যাবে, এই তাকেই দেখতে বেরিয়েছি, যদি দেখা পাই।
সেটাই। হুম। আর রকি, বিশ্বজিৎ মণ্ডল, সরি বিশ্বজিৎ হালদার।
নামটা বললি? হ্যাঁ, না না, মন্ডল, মন্ডল।
আর নামটা বলবি তো।
এই আমি একটা কথা বলবো, তোরা এটা PRANK CALL করছিলি?
কি? না এইটা PRANK CALL করিনি, আগের দিন একটা PRANK CALL হচ্ছিল।
হচ্ছে বিশ্ব না কি সব বলছিলি, কি ভাল লাগে ভাল লাগে সব প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছিলি।
আরে এটা মানে প্রথমে ভালো একটু এমনি ফোন করে একটু প্র্যাঙ্ক কলের মতন হোক, ওই জন্যই কথা বলছিলাম, কিন্তু শ্যুট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, তোরাই প্র্যাঙ্ক হয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখনো বুঝতে পারছি তোর নামটাই কি।
আমার নাম?
হ্যাঁ বলবি?
আমার নাম কি বলতো?
আরে বল, আমি নিজেও বুঝতে পারছি না, এও বুঝতে পারছি না, আমিও বুঝতে পারছি না।
ও দেখেছে আমাকে, ও খুব খুব ভালো করে না চিনলেও ও আমাকে চেনে, ঠিক আছে?
হ্যাঁ। ও
তুই যেটা বলছিস খুব ভালো করেই চেনে, দেখে হচ্ছে দেখেছে কিন্তু চেনে না, মানে চেনে না, চেনে না, দেখেছি।
হুম। ও আমি তোকে দেখেছি।
তুই কতবার তার নেই ঠিক।
হ্যাঁ। হাই হাই, বোঝো তাহলে আমি নাকি ওর দেখেছি কিন্তু আমি চিনিনি। তুই তাহলে মধুশ্রী হবি তাহলে।
হেই না না,
কোথায় যাচ্ছ? কি জানি ব্যাপার, আমাদের সঙ্গেই প্র্যাঙ্ক হয়ে গেল আজকে।
ইস, তোরা যদি এটা ভিডিও বানাতিস।
কি করে জানো? আরে এমনি একটু কথা বলবো বলে ফোন করেছি।
2K অনলি, তাই তো চ্যানেলের নাম নাকি একটা 2K only নাকি, ওই যাই হোক যাই হোক,
Only comedy 2K। হ্যাঁ, আমি এখনো কনফিউজ।
ভালো।
নামটা বলবি তো?
হ্যাঁ,
নামটা বলবি তো?
নামটা কি বলবো?
আর তোর নামটা বল।
আমার নাম ভূত।
বলছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো?
কি
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তোর কে বললি?
আছে কি আমি কি করে জানবো, তাই জিজ্ঞেস করছি।
জানি না। না না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নেই।
ও তা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দে।
কেন,
আরে SMS করবো।
কি করবি করে?
আরে তুই আমাকে চিনিস, আমি নাকি তোকে চিনি, তাই বন্ধু, তাই জন্যই
ও বাবা,
নাম্বারটা চাইছি।
मजा आया।
দে নাম্বারটা দে।
বল।
নাম্বার নাম্বার নাম্বারটা দিবি তো?
কি এই তো নাম্বার।
এই নাম্বারটাই?
কি হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ,
না, হোয়াটসঅ্যাপ এতে নেই।
তো নাম্বারটা বল।
নাম্বার মনে নেই, ভুলে গেছি।
ওই তো তাহলে এই নাম্বার মনে নেই। আমি এখনো বুঝতে পারছি না তুই কে, গলাটা খুব চেনা চেনা লাগছে।
কিন্তু কে বলতো?
একটু ক্লু দে, তবে তো বুঝতে পারবো।
ক্লু আবার কি ক্লু?
আরে যাও একটু বল, যাতে চিনতে পারি তোকে।
সজলের বন্ধু।
ভাই সে আমার বন্ধু তোরা হাজার একটা আছে,
কি?
আমার বন্ধুরা হাজার একটা আছে।
সেটাই তো বললাম, ওটাই ক্লু। এবার খোঁজ।
হুম, আমি তো ভেবেও পাচ্ছি না কে।
কি জানি।
তোরা প্র্যাঙ্ক করতে গেলি, তোরাই প্র্যাঙ্ক হয়ে গেলি।
হ্যাঁ, এইটা প্র্যাঙ্ক করতে চাইনি, এটা এমনি মানে প্র্যাঙ্কের মতনই করতে চেয়েছিলাম।
তা প্র্যাঙ্কের মতনই করতে চেয়েছিলি, কিন্তু প্র্যাঙ্ক তো ছিল।
হ্যাঁ ছিল তো, কিন্তু
তাহলে ফেক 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 নিউজ ছিল। কিংবা এই যে তুই বললি এইটা এইটা মানে এই হলো, ঠিক আছে, কিন্তু ওটা ফেক নিউজ ছিল, ওটা আদৌ কোনো মানে সত্যি না।
উল্টা। হুম, কিন্তু উল্টেই আমরা প্র্যাঙ্ক হয়ে গেলাম।
তোরা তো, আমি তো আগেই বলছি, তোরা যদি এটা রেকর্ড করতিস ভালো কন্টেন্ট পেতিস।
সে তো হতো ভালো।
কি জিনিস মিস করে দিলি।
ঠিক আছে, আর একদিন ফোন করে আর ভিডিও করবো।
তা আরেকদিন কি আমি এরকম বলবো?
তুই বলবি,
বাহ ভালো,
একটু বলে দিবি, আমাদের ভালো হবে, ভিউজ ফিউজ বাড়বে।
বাহ বাহ ভালো।
হ্যাঁ, এখন আমি বুঝতে,
গেস কর এবার কি।
নামটা তো বল।
এই দেখ, আমার স্কুলে 2022 ব্যাচের মাধ্যমিক ব্যাচের, মাধ্যমিক ব্যাচের হাইয়েস্ট স্কোরার
হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিকে 2022-এ হায়েস্ট স্কোরার। রে বাবা, সারা স্কুল থেকে 2022-এ সারা স্কুল থেকে হায়েস্ট স্কোরার কে ছিল জানি?
সাদা স্কুল থেকে। হুম।
নাম্বার ঠিক আছে তো না কি জানি। হ্যাঁ, লাস্টে 62 আছে।
কে বলতো?
কে
কে বল?
আমি বুঝতেই পারছি না কে
এটা তো সব থেকে বড় ক্লু, বল।
সব থেকে কে, নিজে ভেবে পাচ্ছি না কে। তুই বল না কে।
তোর ফোনটা বের কর।
বের করেছি।
করেছিস তো?
হ্যাঁ,
এই নাম্বারটা মার।
দাঁড়া দাঁড়া এক মিনিট, আমার ফোনটাতে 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 দিবি তো? ঠিক আছে, তুই পর। দাঁড়া দেখি। এই 800। হ্যালো, তুই সর এখানে, হ্যালো করতেছে এখানে, আমি কি বুঝতে পারছি না। হ্যালো,
হ্যাঁ বল বল বল, হ্যালো বল, বল বল বল, হ্যালো বল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, 16
কে হ্যালো করলি বলবি তো?
দাঁড়া দাঁড়া।
বসে আছি, দাঁড়াতে পারবো না, বল বল।
হ্যালো, তুই তো মধুশ্রী।
কি?
মধুশ্রী তো।
আর তুই গরু, এটা বুঝতে পারিস নি?
আরে সত্যি করে বুঝতে পারিনি, নাম্বারটা অন্য একজনের কাছ থেকে জোগাড় করেছিলাম। ও বলে একটা অন্য মেয়ে,
আহা, প্র্যাঙ্ক কে দিয়েছে সত্যি করে বল এবার।
তাহলে যেন বলিস নি।
না না,
আরে এটা দিয়েছিল গুড্ডু।
আমি জানতাম।
আরে হচ্ছে রকির ফোনের নাম্বারটা ছিল নি, ওই জন্যে আমার ফোনে তোমার রিচার্জ শেষ হয়ে গেছে, ওই জন্যে নাম্বারটা দিলে আমরা প্র্যাঙ্ক কল। কি অবস্থা এ ভাই, সব তো উঠালে কি হলো?
কিরকম হলো? কিরকম হলো?
খুব ভালো হলো। তাই তাই বলি নাম্বারটা চেনা চেনা, গলাটা চেনা চেনা লাগছে।
খুব ভালো হলো। হুম।
ঠিক আছে, কিছু মনে করিস নি যেন।
আমি মনে করবো কেন, আমি আগেই বুঝতে পেরেছি এটা তোর নাম্বার।
তাহলে আগের দিন কে ফোন ধরে? তুই ধরেছিলিস?
আগের দিন আমি ফোন, না আগের দিন আমি ফোন ধরিনি, আমি এতে ইউনিভার্সিটিতে ছিলাম বুঝলি।
হুম।
ইউনিভার্সিটিতে ছিলাম, বাড়ি এসে দেখছি মিসড কল হয়ে, তো আমি ফোন করেছিলাম।
ও,
আর তারপরে হচ্ছে রিং হয়ে কেটে গেছিলো, আর আমি ওই জন্য কেটে দিয়েছি, আর করিনি।
কিন্তু ধরেছিল তো কে আছে? সেই ভিডিওটা যদি আমরা ছেড়েছিলাম।
হ্যাঁ ওটা অন্য কে, অন্য কাকে ফোন করেছিলি,
সেটা অন্য নাম্বার ছিল তাহলে।
সেটা অন্য নাম্বার ছিল।
হ্যাঁ, এটা 62। এক মিনিট ধর।
হ্যাঁ ধরে আছি বল।
পুরো গজব কি জিন্দেগি ভাই।
গজব বেইজ্জতি है।
বেইজ্জতি মানে
কীরকম হলো বল আগে।
খুব সুন্দর, ভালো লাগছে সেরা।
সেরা এইটা যদি না মারাত্মক
দেখেছিস তো, ইউটিউব চ্যানেল খুললে তোদের থেকেও ভিউজ বেশি হয়ে যেত।
হ্যাঁ, আরে আমরা এটা ভেবেছিলাম যে একটু রেকর্ড করবো, আমি ফোন ধরবে কি ধরবে না, এই জন্যই।
ধরেছি যখন রেকর্ডটা করতে হয় বল, তোদেরই কন্টেন্ট বাড়তো, অন্য কিছু না।
হ্যাঁ,
ঠিক আছে আরেকদিন করবি কোন বলে দেবো সিম ডায়লগ।
এ তুই কি অতনুদার বোন?
তুই কি করে জানলি অতনুকে?
অতনুদা চিনি, সেলিব্রিটি মানুষ,
অতনু দা সেলিব্রিটি মানুষ।
ছোটবেলাতেই চিনি রে।
তুই আমার দাদাকে ছোটবেলা থেকে চিনিস,
হ্যাঁ
এইটা তাহলে মেলাবো গিয়ে পরে।
কি করে চিনলি?
আরে অতনুদা, তোদের বাড়ি খোর্দে তো?
হ্যাঁ রে, আমি অতনুর বোন মানে আমার বাড়ি খোর্দা হবে না কোথায় হবে?
আমি বলছি কালীতলা।
হ্যাঁ, তা খোর্দে তো আর পিসির বাড়ি।
খোর্দা তোর পিসির বাড়ি কোথায় বলতো?
পরে আর খুঁজবো।
আরে গুড্ডু
আরে বাপন দা আমার দাদা হয়।
বাপন দা, বাপন দা ওই বাপন বুবুন ওরা ওরা।
হ্যাঁ, বাপন দা, বুবুন দা, অয়ন দা সব আমার দাদা।
কি হলো বল?
ও বাবা বাহ,
হাটে আছে এখন, হাটে কৌতুকদার নিচের দোকানে দাঁড়িয়ে আছি।
আগের দিন তুই কি ফোনটা ধরেছিস না অন্য কে ধরেছে?
আগের দিন ফোন আমি ধরিনি, আমি তো কলেজে ইউনিভার্সিটিতে ছিলাম।
তাহলে ফোনটা কে ধরেছিল?
ওই তুই
ফোনটা কেউই ধরেনি, তোরা অন্য কাউকে ফোন করেছিলি।
সেই এই না,
হ্যাঁ রে,
এই তো এখন চলে যাবো ইয়ে করে।
এটাই ছিল, এটাই ছিল।
হ্যাঁ,
তোরা ফোন করেছিলি কিন্তু মিসড কল হয়েছিল, আমি ফোন ধরতে পারিনি। আমি ইউনিভার্সিটিতে ছিলাম, আমি বাড়ি এসে মিস কল ফোন করেছিলাম, তোরা কেউ ধরিসনি বলে আমি আর করিনি।
ও
আমরা আবার ভয়ে ধরিনি, এমনি ধরি।
তারপর আজকে দুটো মিসড কল হয়েছিল, আমি বলি এই নাম্বারটা 6 দিন আগেও ফোন করেছিল, ওই জন্য আবার করলাম।
ও আচ্ছা,
আগে ফোনটা, এরপরে যদি কোনো PRANK CALL হয় সবার ফোনে ফেলে চেক করবি কারো সেভ করা আছে কি না।
বাহ।
না না, তোদের কন্টেন্ট আমি বাড়িয়ে দেবো, তোরা আবার ফোন করবি, আমি সেই সেম ডায়লগ মেরে দেবো।
ওই হ্যাঁ
ট্রেন্ড হয়ে থাকবি,
কি
মানে আগে থেকে একটু ট্রেনিং নিয়ে থাকবি কী কী বলতে হবে না হবে।
কিছু বলতে হবে না, তোরা যেগুলো বললি সেগুলো বলবি না, আমি যা বলার বলে দেবো,
ওকে একদম ঠিক আছে,
ঠিক আছে, যা অবস্থা হলো আজকের,
চাপ নেই।
ঠিক আছে।
এটা মনে থাক।
আর রিয়াকশানগুলো ঠিকঠাক দিস যেন, আবার হেসে ফেলিস নি।
হ্যাঁ হ্যাঁ, না গ্যারান্টি নেই, তুই যা বলবি হয়তো হেসেই ফেলবো।
তুই চুপ কর, তোরা সত্যি তোদের
আমরা অবাক হয়ে গেছি, বলে প্র্যাঙ্ক ভিডিওটা ভালো হয়েছে, কী সব বলে প্র্যাঙ্ক ভিডিওটা ভালো হয়েছে, কোথায় কী করছিস তোরা?
যেই বলেছে যে আমাদের আমি তো যেই ওইটা বলেছে সর্বনাশ।
আশ্চর্যকর। ঠিক আছে,
আশ্চর্য বল, এটাও নেক্সট ভিডিওতে এটাই আসবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
এটাই বলবো।
ঠিক আছে, কিছু মনে করিসনি তো?
তাই পাগল আছিস
অনেক ভালো কিছু মনে করেছে।
কি মনে করবো?
হ্যাঁ ঠিক আছে, রাখি।
হ্যাঁ ঠিক
ঠিক আছে, তোর নাম্বারটা আমি সেভ করে নিচ্ছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
একদম একদম।
ঠিক আছে।